বিসমিল্লাহ। গাইস, আজকে আপনাদেরকে এই খেওয়া জাল বা তৈরি জাল যেটাই বলেন, যার এলাকায় যে ভাষা, এটা দিয়ে মাছ ধরবো এবং দেখাবো। এর আগে আমি আপনাদেরকে একটা ধাঁধা ধরি, এগিয়ে আসুন। জন্মে সাদা কর্মে কালো, গলায় লোহার হার, লাফ মেরে আহার করে লম্বা লেজ তার। এটার উত্তর কি হবে আপনারা ভাবতে থাকুন, আমি অবশ্যই লাস্টে উত্তর দিয়ে দিব। আর আমি এদিকে জালটা গুটিয়ে নিই। প্রথমে আমি এভাবে হাতে গুছিয়ে নিব, তারপরে একটা ভাঁজ দিয়ে নিব। এরপর যার ও হাইট যতটুকু সে ততটুকু আকারে জাল গুছিয়ে নিবে। এই যে একটু হাতে দিয়ে দিলাম, এরপরে ঠিক এরকম করে একটা একটা করে সুন্দর করে জালের প্যাঁচটা ছিঁড়ে নিব। দেখুন হয়ে গেল। এরপরে কিছুটা এই ডান হাতে নিয়ে নেব, এটা অনেকেই নেয় না, জালটা ক্ষুণ্ণ পড়ে। আসুন আপনাদেরকে সরাসরি মাছ ধরে দেখাই, আর ধাঁধার উত্তরটা ভিডিওর লাস্টে আমি দিয়ে দিব। আসো। নামার পরে বন্ধুরা ঠিক পজিশন ঠিক করে নিব। ঠিক করে নেওয়ার পরে এই তো বিসমিল্লাহ। যাই হোক, আমি কাছে দিতে গিয়ে অনেক দূরে চলে গিয়েছে। এখন দেখবো কয়টা মাছ উঠে। মাছের একটা ইঙ্গিত আমরা পেয়ে গেলাম, আশা করি ভালো মাছ উঠবে। দেখা যাক, দেখতে থাকুন। মাছ বেঁধেছে, বোঝা যাচ্ছে। বন্ধুরা অবশ্যই জানাবেন কারা কারা তোরে জাল বা খেওয়া জাল দিয়ে মাছ মারেন বাসায়, কাদের বাসায় জাল আছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ভারী মনে হচ্ছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা মাছ উঠে। যাই হোক, অনেকগুলা মাছ উঠেছে। উপরে উঠে যাও, উপরে যাই, পড়ে যায় না।
ভিডিও বান।
এদিকে আমার চাচু ক্যামেরাম্যান পড়ে যাওয়ার অবস্থায়। আচ্ছা এদিকে আনো, জাল ঝেড়ি। আচ্ছা এই যে এখন এভাবে জাল ঝাড়বো, জাল ঝাড়ার নিয়ম দেখাচ্ছি। মাছ শীতের কারণে বড় হয়নি। এক, এই যে ছোট একটা মাছ উঠেছে, এটা হচ্ছে যে মিনার কাপের বাচ্চা, এটা নিলাম না, থাক। এরপর একটা মাছ উঠেছে তেলাপিয়া। অনেকে বলে তেলাপিয়া নাকি বড় হলে নাইলোটিকা হয়ে যায়, এটা ভুল ধারণা। এরপরে আবারও সেই মিনার কাপের একটা ছোট্ট বাচ্চা ছেড়ে দিলাম। এরপরে এটা হলো সিলভার। তাই বন্ধুরা, আমাদের প্রথম জাল ফেলাতে এই কয়টা মাছ উঠেছে, আরো ফেলবো। তো আমি ধাঁধার মানটা ভাঙিয়ে দিই। বলেছিলাম জন্মে সাদা কর্মে কালো, গোলায় লোহার হাড়, লাফ মেরে আহার করে লম্বা লেস্তার। যারা বুঝে গেছেন অলরেডি তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি, সেটা হচ্ছে তোরে জাল, খেওয়া জাল। এই জালটা যখন তৈরি করা হয় একদম সাদা থাকে, এবং যখন হয়ে যায় তখন গাব দিয়ে হোক, অনেকে অনেক কিছু দিয়ে, জাম দিয়ে এটাকে কালো করে, ভিজায় রেখে কালো করে। এরপরে গলায় লোহার হাড়, দেখুন জালে কিন্তু কাঠি রয়েছে, গলায় লোহার হাড় পরে, আর এ কিন্তু লাফ মেরে আহার করে, যেমনটা আমি আপনাদেরকে দেখালাম। গাইস, মাছ মারা শেষ, জালটা সুন্দর করে পানিতে ধুয়ে নেবেন, পুকুরে পানিতেই। এরপরে এরকম একটা লোগা বা কোনটার কাছে আসবেন, এরপরে এর উপর দিয়ে দিয়ে দিবেন, ঠিক এভাবে। যতটুকু দেওয়ার পরে জালের যে বাকি দড়ি রয়েছে, দড়িটা সামনে একটা খুঁটা বা গাছের গোড়াতে বেঁধে দিবেন। আমি দেখাচ্ছি, এই যে এরকম করে আমি যে আমার এই গাছের সাথে বেঁধে দিলাম। বেঁধে দেওয়া শেষ। এরপরে জালটাকে আমরা টান করে দিব, সেমে হবে টান করে দিব, যতটুকু এদিকে দেওয়া যায় এদিকে যতদূর দেওয়া যায়। দেওয়ার পরে আমরা জালটা পরিষ্কার করে দিব, এভাবে কাঠি ধরে পুরোটা জাল পরিষ্কার করে দিব, ময়লা সব দূর করে দিব। দেখুন আমি দিয়ে দিচ্ছি খুব সহজে। আর জালের মধ্যে ময়লা রাখবেন না, তাহলে তো ইঁদুর মামা আছেই, সেটাকে সাফাই করার জন্য জাল সুস্থ এবং সুন্দর রাখতে পরিষ্কার করে রাখবেন, তাহলে জাল 15 থেকে 20 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।